Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। তো গতকাল দুপুরে আমি বাপের বাড়ি গিয়েছিলাম, তো ওখানে ছিলাম। আর আজকে আমি আবার আমার বাড়িতে চলে আসলাম। আর এখন সময় হচ্ছে সকাল দশটা। তো আমি এখনই বাড়ি আসলাম, এসেই জামাটাকে চেঞ্জ করেই আমি কাজে হাত দিয়ে ফেললাম। তো এই যে ঘুম এসেই তো ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম, কারণ ঘর মুছতে হবে। আমাদের দাদাভাই খেয়ে বাসন রেখে দিয়েছে, তারপর আমিও হুট করে চলে গিয়েছিলাম, সেই বাসন রয়ে গেছে, ওগুলোকে মাজতে হবে। তো প্রথমে তো দেখলে তোমরা ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। তো চলো আমি ঘরটা মুছে নিই, তোমরা সঙ্গে থাকো। তো ঘর ঝাড় দিয়ে মুছে আমি সোজা কলপাড়ে চলে এসেছি, বাসন নিয়ে আর জামা কাপড় নিয়ে চলে এসেছি সোজা কলপাড়ে। প্রথমে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দেবো সাইডে। ভিজিয়ে রাখার পরে আমি বাসনগুলো মেজে নেব। তো তারপর বাসনটা মাজার পরে তারপরে আবার আমি জামা কাপড় কাচতে বসবো। তো চলো আমি জামা কাপড়গুলো ভিজিয়ে বাসন মেজে নিই। তো জামা কাপড় ভিজিয়ে দেখো বালতিতে রেখে দিয়েছি, দিয়ে আমি বাসন মেজে নিচ্ছি। আর আমি আজকে একা এসেছি, ছেলে মেয়ে আসেনি, ওদের ওরাও দিদুন বাড়িতেই খাবে, তার জন্য আসেনি। তো আমি এসে তো কাজ বাজ সব করে নিচ্ছি। আর আজকে ভাবছি রান্না বান্না কিছু করব না, গতকালকের ভাত রয়েছে, অনেকটাই ভাত আছে, একটু আলু পেঁয়াজ ভেজে দুপুরবেলা খেয়ে নেব। তারপর সন্ধেবেলা হোক যা করার করে নেব রাত্রে খাওয়ার জন্য। তো চলো আমি বাসনটা মেজে নিই আর জামা কাপড়গুলো কেচে নিই।
আর দেখো ঘরের বউদের কত কাজ থাকে, মানে ধারণার বাইরে। সারাদিন তারা একটুকু বসতে পারে না, কাজ করলে কিন্তু সারা দিন রাতই কাজ থাকে। আমরা করি না, তাই যতটুকু করি করে তারপর বসি। তো দেখো এইদিকে জামা কাপড় কেচে একবারে আমি স্নান টান করে এদিকে আমি পেঁয়াজ আলু কেটে নিয়েছি। তো এখন ভাজবো, পেঁয়াজ আলু ভাজবো। আর ওই যে তোমাদেরকে আগেই বলেছি গতকালকের ভাত আছে, ওই ভাতটাই আজকে খেয়ে নেব। তো যেহেতু ছেলে মেয়ে খাবে না, নিজের জন্য আর অতটাও করতে ইচ্ছা করে না। তো দেখো আমি আলু পেঁয়াজটা ভেজে নিয়েছি, নিয়ে আমি এখন ভাত নিয়ে নিয়েছি। এখন ভাত নিয়ে এই আলু পেঁয়াজ দিয়ে খেয়ে নেব। আর মা একটু মাছের তরকারিও পাঠিয়েছে। তারপর তো দুপুরে খেয়ে নিলাম। আর এখন সময় হচ্ছে আটটা, তো সন্ধে আটটা। এখন আমি ভাবলাম দুপুরে তো ওই দিয়ে খেয়েছি, ছেলে মেয়েও চলে এসেছে, তো এখন একটু ডিম রান্না করে নিই। তো হচ্ছে গিয়ে এখন ওই ডিম রান্নার জন্যই আমি ডিমের মশলাটা করে নিচ্ছি, আদা পেঁয়াজ রসুনটা বেটে নিচ্ছি। তো চলো আমি ডিমটা রান্না করে নিই, তোমরা সঙ্গে থাকো।
আর একটা জিনিস কি হয়েছে যেন, আমার ঘর বারান্দা মুছলেও না সাদা সাদা হয়ে যায়। যেহেতু সিমেন্টের কাজ হয়েছিল কতদিন ধরে, তো সিমেন্টগুলো না পড়েছিল মানে সানে, তারপর থেকে মুছলে কেমন মানে শুকিয়ে গেলে সাদা সাদা হয়ে যায়। দেখো ঘর বারান্দা ঝাড় দেওয়ার পরেও সাদা লাগে, মুছলেও সাদা লাগে, কেমন লাগে দেখতে। অনেকে ভাবে হয়তো আমি ঘরই মুছি না, কিন্তু বিশ্বাস করো আমি ডলে ডলে মুছি, তারপরেও কেমন সাদা সাদা হয়ে থাকে। তো তারপরে এই যে আমি ডিমটাকে সেদ্ধ করে তো তোমরা দেখলেই ছুলে নিয়েছি, নিয়ে এখন এই যে ভেজে নিচ্ছি। তো ডিম যেভাবে রান্না করে আমিও সেইভাবেই রান্না করব। আর যে কথাটা আমি সবসময় বলে বলে থাকি, যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর অবশ্যই একটা কমেন্ট করো। আর যারা আমার পুরনো বন্ধু তারা আমাকে এইভাবেই সাপোর্ট করে আমার পাশে থেকো।
আর ভিডিওটি বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব।
তো ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব।
সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে চলে আসব।
সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো তোমাদের সামনে। আর সকলকে টাটা।